আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জানব ধান চাষের সবচেয়ে উচ্চ ফলনশীল জাত সম্পর্কে, মাটি নির্বাচন ও প্রস্তুতি সম্পর্কে, বীজ বপন ও নির্বাচন সম্পর্কে, সারের ব্যবহার, কীটনাশকের ব্যবহার এবং এগুলোর চাষ পদ্ধতি সম্পর্কে A to Z।
মরলে হয় না, দুনিয়াতে হয়, কিন্তু টের পায় না আর কি, এটাই সমস্যা।
উচ্চ ফলনশীল ধান চাষের জন্য সঠিক মাটি ও বীজ এবং চাষের পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জমির প্রস্তুতি, মাটির উর্বরতা বাড়াতে জৈব সার, organic manure, phosphate fertilizer, phosphate সার ব্যবহার করুন। বীজ নির্বাচন, seed selection, high yielding varieties, উচ্চ ফলনশীল জাতের বীজ ব্যবহার করুন, যেমন ব্রিধান 28, ব্রিধান 29, 49, 81, 86 ইত্যাদি হলো হাই ইল্ডিং ব্রিধানের জাত। তার মধ্যে আরও আছে হাইব্রিড ভ্যারাইটিস SL8H বা হীরা, এলোরন ইত্যাদি। বীজতলা তৈরি করার আগে বীজ ভালোভাবে শোধন করুন। Seed treatment. Cultivation steps, চাষাবাদের ধাপ। বীজতলা প্রস্তুত। 1 কেজি বীজের জন্য 8 থেকে 10 বর্গমিটার জমি বীজতলা হিসেবে প্রস্তুত করুন। বীজতলা তৈরির আগে জমি ভালোভাবে চাষ ও মই দিয়ে সমান করে নিন। বীজ রোপণ, ট্রান্সপ্লান্টিং। চারা 20 থেকে 25 দিন বয়স হলে মূল জমিতে রোপণ করুন। রোপণের দূরত্ব 20 সেন্টিমিটার থেকে 15 সেন্টিমিটারে রাখুন। সারের ব্যবহার, ফার্টিলাইজার অ্যাপ্লিকেশন। গাছ বোনার আগে ইউরিয়া, TSP এবং MOP সার ব্যবহার করুন। পরবর্তী সময়ে ইউরিয়া 3টি ধাপে ব্যবহার করুন।
বীজ চারা বপনের 15 দিনে, 30 দিনে এবং 50 দিনে ব্যবহার করুন। ইরিগেশন, সেচ এর ব্যবহার। জমিতে প্রয়োজন অনুযায়ী সেচ দিন। ধান গাছে ফুল আসার সময় পর্যন্ত পানির ব্যবস্থা রাখুন। পেস্ট অ্যান্ড ডিজিজ কন্ট্রোল, পোকামাকড় ও রোগ নিয়ন্ত্রণ। ধানে ক্ষতিকারক কীটপতঙ্গ প্রতিরোধে কীটনাশক ব্যবহার করুন। গলমাছা পোকার জন্য কার্বোফুরান বা কার্বারিল ব্যবহার করুন। পাতা মোড়ানো পোকার জন্য ক্লোরোপাইরিফস বা ফেনিমেট্রোথিয়ন ব্যবহার করুন। মাজরা পোকার জন্য কার্বোফুরান বা মনোক্রোটোফস ব্যবহার করুন। ব্লাস্ট রোগজনিত পোকার জন্য ট্রাইসাইক্লোজোন বা অ্যাজোস্কিস্ট্রোবিয়ন ব্যবহার করুন। নিয়মিত জমি পর্যবেক্ষণ করুন। পোকামাকড় নিয়ন্ত্রণে কীটনাশক ব্যবহার করুন এবং রোগ দমনে ছত্রাকনাশক প্রয়োগ করুন। ফসল সংগ্রহ বা কাটা, হারভেস্টিং। ধান যখন 80 থেকে 85% পেকে যাবে, কেটে সংগ্রহ করুন। উচ্চ ফলন পেতে নিয়মিত পরিচর্যা ও আধুনিক প্রযুক্তি ব্যবহার নিশ্চিত করুন। এভাবে যদি মাটি, বীজ আর ধানকে যত্ন করে চাষ করো, তাহলে ধানের হাসি আর তোমাদের মুখের হাসি একসঙ্গে ফুটে উঠবে। Happy farming. Do you everyday hard work. Do not put anything for tomorrow. আগামীকালের জন্য কোনো কিছু ফেলে রেখো না। অবশ্য সময়েরটা সময়ই করা, তাহলে তোমার ফিউচার স্মুথ এবং উজ্জ্বল হবে। সবাইকে আসসালামু আলাইকুম।